আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমাকে অনেকে কমেন্ট করেন যে ভাইয়া কিরগিস্তানের নতুন ভিসা চালু আছে কিনা, তো আজ সে বিষয় নিয়ে কথা বলবো। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটা যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন আর বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো যে সকল ভাইয়েরা কমেন্ট করেন যে ভাইয়া কিরগিস্তানের নতুন ভিসা চালু হয়েছে কি না জানান, তাদেরকে বলবো যে ভাইয়া কিরগিস্তানের ভিসা বন্ধ হয়েছে, কোরবানির ঈদের আগের থেকে বন্ধ আছে, এখনো চালু হয়নি। আগে যারা ভিসা পেয়েছে তারাই ঢুকতে পারছে, এখনো নতুন করে ভিসা চালু হয়নি এখনো। আর এটা হবে কি হবে না সেটাও এখনো কোনো সিদ্ধান্ত আসেনি, হয়তো হতেও পারে আবার নাও হতে পারে। আর আমরা যতদূর এখানে দেখছি জানছি তাতে বোঝা যাচ্ছে যে না হওয়ার সম্ভাবনাটাই বেশি, কেননা এখানে সরকার বাংলাদেশ থেকে কিছু লিমিট দিয়েছিল যে এতগুলো শ্রমিক আমার লাগবে, আর ততটাই ভিসা এখানে পেয়েছে, তার থেকেও ডবল ভিসা চলে এসেছে। এ কারণে হয়তো না ভিসা আর নাও হতে পারে, আবার এমন আছে হতেও পারে, সেটা সঠিক কোনো তথ্য আমরা পাইনি। আর ভিসা চালু করবে কিভাবে ভাইয়া বলেন? আগে যে ভিসাগুলো দিয়েছিল, যে লোকগুলো এনেছিল, অনেকেই কোম্পানি পেয়েছে, অনেকেই পায়নি, আবার অনেকে নির্যাতন শিকার হয়েছে, আবার এখনো কেউ কেউ আছে খুব নির্যাতন হচ্ছে। তো এখানে যে সকল ভাইয়েরা আছেন তাদের একটা ভালো ফয়সালা না করা পর্যন্ত হয়তো নতুন ভিসা নাও ছাড়তে পারে। আবার এমনও আছে এদের যে যতটা প্রয়োজন ততটা লোক এখানে যারা আছেন তাদের ভিতর থেকে বৈধ করে নিয়ে বাদ বাকি অবৈধই থেকে যাবে অথবা তারা চলে যাবে, তো সরকারের কিছু যায় আসে না। তো ভাইয়া আপনাদেরকে বলবো যে সকল ভাইরা নতুন ভিসার জন্য এখন অপেক্ষা করছেন, যদি আপনাদের ধৈর্য থাকে তাহলে অপেক্ষা করতে থাকুন, হয়তো হতেও পারে আবার নাও হতে পারে। তো আশা করব যে সকল ভাইরা কমেন্ট করেন যে ভাইয়া নতুন ভিসা চালু হয়েছে কিনা অথবা হবে কিনা, তো তাদেরকে বলবো যে আমাদের সাথে থাকুন এবং আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। হয়তো যদি সেরকম কোনো নিউজ পেয়ে থাকি তাহলে অবশ্যই আপনাদেরকে সে ধরনের ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দেব যে ভিসা খোলা আছে না বন্ধ আছে। তো ভাইয়া এখনো ভিসা বন্ধ আছে, এটা আমরা জানতে জানতে পেরেছি।
Yes.
তো আপনারা যারা কমেন্ট করেন এবং ডাইরেক্টলি ফোনে কথা বলেন যে ভাইয়া ভিসা বন্ধ আছে না চালু আছে, তাদের দুঃখের সংবাদ এটা ভাইয়া ভিসা এখনো চালু হয়নি। আর যদি হয় তাহলে হয়তো দ্রুত হবে আশা করা যায়, আর না হলে ভাইয়া না হওয়ার সম্ভাবনাও আছে।
তো দেখা যাক, দেখি সামনে কি দেখি হয়, আপনাদের অবশ্যই জানাবো। তো যে যেখান থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ ভাইয়া, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন। আর আপনার যদি কোনো জানার কিছু থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা যথেষ্ট আপনাকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আর যারা এখানে আছেন তাদেরও যদি কোনো ইনফরমেশন প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা ইনফরমেশন আপনাদের সঠিক দিয়ে দেব। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং ভিডিওটা যদি আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।